তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা vlog নিয়ে। কিন্তু আজকে vlogটা কিছু শুরু হচ্ছে এইভাবে করে। এখন আমি আপাতত ট্রেনের মধ্যে উঠে বসে রয়েছি শুভ, মা আর পাপা সবার সঙ্গে। হঠাৎ করে আজকে প্ল্যান করলাম আমরা সবাই মিলে যে চলো আমরা গুয়াহাটি যাই আর আমরা কামাখ্যা দর্শন করব। তো শুভ সেই করে 2 দিনের ছুটিও নিয়েছিল আর আমরা আজকে বেরিয়ে পড়লাম। তবে এখন আপাতত ট্রেনের মধ্যে উঠে বসে রয়েছি, কেননা আমাদের ট্রেনটা ছাড়তে কিছুক্ষণ দেরি ছিল। এখন ফাইনালি ট্রেনটা ছাড়লো আর মা নমস্কার দিয়ে দিচ্ছে ঠাকুরকে, যাতে আমরা ভালোভাবে ট্রেন জার্নিটা করতে পারি। সহজে আমরা চারজন মিলে কোনোখানে এরকমভাবে বেরোনো হয় না, তো আজকে হঠাৎ যখন আমরা বেরিয়েছি খুব খুশি হচ্ছিল। তো ট্রেন জার্নি শুরু হয়েছিল প্রায় দুপুর 2:30টার সময়, আর এখন আপাতত বেজে যাচ্ছে 6:45 নাগাদ। আর এখন আমরা গুয়াহাটি শহরে পৌঁছে গেছি। কথা কথা জার্নিও শেষ হয়ে গেলো আর আমরা এখন স্টেশনে নেমেও পড়লাম আর হাঁটতে হাঁটতে পৌঁছেও গেলাম মাসিদের ঘরে। তা আজকের জন্য vlogটা এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কাল থেকে। টাটা।